যাও যাও, মাশাল্লাহ, মানে একটা কি সুন্দর একটা লুক আসছে, আমি কল্পনা করতে পারিনি এরকম একটা সুন্দর লুক আসবে। আসসালামু আলাইকুম, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। তো আমার যে একটা মাকড়সা ছিল, আপনারা এর আগের বিগত ভিডিওতে দেখছেন যে আমি একটা মাকড়সা আনছিলাম ট্যারেন্টুলা, যেটা কিনা এক মাস হয়ে গেছে। তো ওর যে মূলত যে সেট আপটাতে ছিল ছোট্ট একটা সেট আপ, সো ওর জন্য ওইটা খুবই ছোট হয়ে গেছে সেট আপটা। এই জন্য চিন্তা করলাম ওরে কেননা একটা বড় সেট আপে দেওয়া যায়। আর আমার বাসায় একটা অ্যাকোয়ারিয়াম ছিল ছোট পড়ে আছে, তো ভাবলাম এটার ভিতরে কেননা ওরা একটা নতুন করে ওর ঘর তৈরি করে দিই একটু বড় স্পেসে, সেই ক্ষেত্রে ও একটু দৌড়াদৌড়ি করতে পারবে, হাঁটাচলা করতে পারবে, আর সাইজটা তাড়াতাড়ি গ্রো হবে। তো ও যে মূলত যেই বক্সটাতে ছিল সেটা হচ্ছে এইটা, এই দেখেন ও কিন্তু এই বক্সে অনুযায়ী ভালোই বড় হয়ে গেছে। আর ওর কিন্তু প্রপার কালার হ্যাঁ চলে আসছে, ফায়ার মেক্সিকান ফায়ার লেগ যেটাকে বলে সেটা অলরেডি ওর ভিতরে চলে আসছে। আর আমি এর আগেও বলছি যে একটা এই ট্যারেন্টুলা মিনিমাম অ্যাডাল্ট সাইজ এত বড় হয়, ছয় ইঞ্চির মতো বড় হয়, তো ওই জন্য ওরে খুব শীঘ্রই বড় একটা সেট দেওয়া দরকার। তো আমি একটা সেট আপ রেডি করছি, রেডি করছি বলতে কি জাস্ট সব কিছু গুছিয়ে আছি। তো আপনাদেরকে আজকে আমি পুরো ভিডিওতে এটাই দেখাবো যে কিভাবে ওর সেট আপটা রেডি করি। সো অবশ্যই ফুল ভিডিওটা আপনারা আমার সাথে দেখবেন, তাহলে অবশ্যই এটা থেকে কিছু একটা জানতে পারবেন। তো চলুন আমি কী কী আগে ওর জন্য রেডি করতেছি দেখাই। সো এখানে আছে ফার্স্টে ওরে যে অ্যাকুরিয়ামটা দিব সেটা হচ্ছে এইটা, এই যে আমার ফিশের একটা অ্যাকুরিয়াম ছিল এইটা। আর এইখানে একটা আমি গাছ ইউজ করব, যেমন এই যে ডেকোরেশন এটা ইউজ করব, এবং নিচে হচ্ছে গেল এইটা ইয়া কোকোপিট দিব। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে এই যে একটা আমার গাছের গুড়ি পড়ে আসলো, তো চিন্তা করলাম এটা একটু কাইটা একটু মডিফাই করলাম। তো এটা প্রথমে লাগানো, এইটারে যদি এইভাবে দিয়ে দেখি, আমি একটু ট্রাই করছিলাম, দেখলাম ভালোই লাগে, তাও আপনাদেরকে সাথে নিয়ে জিনিসটা বানাই রেডি করি। তো এই হচ্ছে ওর ইনক্লোজারের একটা মানে প্রাথমিক যে জিনিসটা দিলাম। এখন হচ্ছে এগুলো মূলত দরকার হচ্ছে স্যান্ড দেওয়ার, স্যান্ড সরি স্যান্ড না কোকোপিট, কারণ ওরা কোকোপিটের ভিতরে থাকতে পছন্দ করে। আর এটার ভিতরে মেবি একটু বালু মিক্স আছে, তো এটা একটু দেই ভিতরে।
এখন পালা হচ্ছে স্প্রে, কারণ ওদেরকে পানি স্প্রে করে রাখতে হয়। তো শেষ সেতে জায়গা মাকড়সার জন্য ভালো, ওরা এইভাবে থাকতে পছন্দ করে। তো পানি দিয়া ভিজানো অলমোস্ট শেষ। পানি লেগে গেছে, একটু দেখি মুছিলাম। এই হচ্ছে লুক। আর ও স্করপিয়ান, যেহেতু মাকড়সা ওরা কাজ সবকিছু পাইতে পারে, সো প্রোটেক্টের জন্য আমার হাতে একটা বানানো উপরের হেড, তো এই হেডটা এভাবে লাগাই দেওয়ার পরে লুকটা সুন্দর আসবে আশা করি। সো এটা পিছনে রাখি। যেটা হচ্ছে করণীয় এখন হচ্ছে ওরে এটার ভিতরে দিব। এই হচ্ছে, একটু ক্লোজ করো। এই হচ্ছে আমার সেই ট্যারেন্টুলাটা, এটা হচ্ছে মেক্সিকান ফায়ারলেগ ট্যারেন্টুলা। ওদের ভিতরে কিন্তু পয়জন থাকে, হ্যাঁ। মোটামুটি যখন একটা অ্যাডাল্ট এজে যায় তখন একটা ওদের যে ভেনমটা থাকে, ভেনম আসলে চলে আসে। সো ভেনম যদি <laughs> এটা আবার একটু যখন যদি, যদি কামড় বাইট করে তাহলে দেখা গেছে আঠারো থেকে বিশ ঘন্টা ওই সাইডটা পুরো প্যারালাইজ থাকে থাকে। এখন পর্যন্ত এখনো পুরোপুরি ভেনম ওর ভিতরে আসে নাই, তারপরেও একটু সতর্ক থাকা ভালো। কিন্তু মূলত যদি ছোট থেকে করে পালা যায়, ঠিকমতো ধরে ধরে ইয়ে টেম করা যায়, তাইলে হয়তো বড় হইলে আর এরকম কামড় দেয় না। আর অ্যাকচুয়ালি এদেরকে পালে জাস্ট শো দেখার দেখানোর জন্য দেখে, আবার অনেকে টেম করে হাতে নেয়, এইখানে গালের উপরে নিয়ে ছবি তুলে ইয়া video করে। সো যার যার যেরকম ইয়া, কিন্তু আমার এত সাহস নাই যে ওরে গাল এখানে নিয়ে ছবি তুলুম বা ইয়া করুম। যদিও দেখতে সুন্দর এই জন্য কালেকশন করছি। আর বাংলাদেশে এগুলো আসছে, দ্বিতীয়বার আসবে কিনা তাও সম্ভাবনা নাই। সো এই জন্য একটা নিজের কালেকশন রাখা রাখা আর কি। তো ওরে রিলিজ করি নতুন করে। ওয়াও, যাও যাও। বিশ্বাস করবেন, সেট আপ রেডি করার পর আমি নিজেও কল্পনা করি নাই এত কিউট লাগবো। জানি না কতটুকু হয়েছে, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। খারাপ আগে দেখাই, এই যে দেখেন, মাশাল্লাহ, মানে একটা কি সুন্দর একটা লুক আসছে। আমি কল্পনা করতে পারিনি এরকম একটা সুন্দর লুক আসবে। এই যে আমার স্করপিয়ান, ইয়ে সরি বারবার স্করপিয়ান, এই হচ্ছে আমার ট্যারেন্টুলাটা, এই যে দেখেন। সো এই হচ্ছে টোটাল লুক, এই হচ্ছে আমার ট্যারেন্টুলা। ভাই কি বানাইলাম, হ্যাঁ ভাবা যায় এত সুন্দর একটা সেট রেডি করছি, আমার নিজেরই নিজে তারিফ করতে মন চাইতেছে। যাই হোক, কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, কারণ অনেক কষ্ট করে সেট আপ রেডি করছি। কারণ এই গাছটা মাঝখানটা কাটতে আমার খবর হয়ে গেছে, আমার একটা শার্ট ভিজে গেছে কাটতে কাটতে। সো অনেক পরিশ্রম গেছে। আর পরিশ্রমের পর আসলেই একটা জিনিস যেটা হচ্ছে কি হলো, মানে কথা আছে না, পরিশ্রমের ফল অবশ্যই মানে ভালো হয়। সো এইটাই আজকে আমি রিয়েলাইজ করলাম যে পরিশ্রম করার পর জিনিসটা আসলেই খুব সুন্দর হয়েছে। আমার তো তাকাই থাকতে মন যেতেছে, ইস এটা আমার যদি একটা ডেস্ক থাকতো, হ্যাঁ তাহলে ডেস্কের পাশে রেখে দিতাম, সেই লাগতো দেখতে। সেট আপ ডান, ট্যারেন্টুলারও রিলিজ করে দিছি। আমার খুব ভালো লাগতেছে, আমার ফিলিংস আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করে video বানাই, অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আগানো মুশকিল। অনেকে অনেক আমার যে ফ্রেন্ডস আছে অনেক আমাকে সাপোর্ট করতেছেন, তাদের সাপোর্টে এই পর্যন্ত আসছি, আশা করি সামনে আরও যাব। কিন্তু যত যাই হোক, এই সেট আপটা আসলেই মানে খুবই সুন্দর হয়েছে, আমার পার্সোনাল আমাকে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে করে ভিডিওটা আরও বেশি মানুষ দেখতে পারে। আর ট্যারেন্টুলার এরকম সেট আপ ভিডিওতে আর কেউ করছে কিনা জানি না, শিওর আমি করলাম আমার মতো করে। হ্যাঁ অবশ্যই কেমন হয়েছে মাস্ট বি আমাকে অপিনিয়ন, আপনাদের অপিনিয়ন আমাকে জানাবেন। সো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।